শেয়ার বাজার লুট করে তাদের পক্ষে থাকবেন? যারা ব্যাংক ডাকাতি করে তাদের পক্ষে থাকবেন? যারা লগি বৈঠা দিয়ে হত্যা করে তাদের পক্ষে থাকবেন? কাদের পক্ষে থাকবেন? কোরআনের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। আল্লামা সাঈদীকে ভালোবাসেন? কয়জন ভালোবাসেন? আলহামদুলিল্লাহ। আল্লামা সাঈদী আপনারা কি আমার আত্মীয় নাকি? আল্লামা সাঈদীর আত্মীয়? এত ভালোবাসেন কেন? কোরআনের জন্য। আল্লামা সাঈদীর একটি স্বপ্ন ছিল, প্রতি মাহফিলের শেষে তিনি বলতেন, মনে আছে? প্রতি মাহফিলের শেষে তিনি বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে আমার যেন মৃত্যু হয়। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছি আমরা? সেই স্বপ্ন বাস্তবায়ন করব আমরা? দায়িত্ব কাদের? তাকে হত্যা করা হয়েছে, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার বদলা নিতে হবে। বদলা কিভাবে নেব? তার স্বপ্ন পূরণের মাধ্যমে, ইনসাফ ভিত্তিক কল্যাণময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর সমাজ গঠন করব। যে স্বপ্ন 30 সেই 50 বছর আগে যুদ্ধের সময় আমাদের মুরব্বীরা স্বপ্ন দেখেছিল কি? সোনার বাংলা। আমরা সেই সোনার বাংলা সত্যিকার অর্থে গঠন করব ইনশাআল্লাহ। এই হত্যাগুলা, প্রতিটি হত্যার বিচারের মাধ্যমে, ছাত্রলীগ নিষিদ্ধ করে তাদের গুনাহ মাফ পাওয়ার কোনো সুযোগ নাই। প্রতিটি হত্যার বিচারের মাধ্যমে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ। আমরা রাজি আছি? আগামীতে যে সুযোগ আসবে, আজকে এই যে 5ই আগস্টের পর আমরা ভালো আছি নাকি? ভালো আছি? এটাই কি বিজয়? 5ই আগস্টের যে শান্তি পেলাম, এটাই কি শান্তি? আরো বেশি শান্তি চাই, সুখ চাই, সমৃদ্ধি চাই। কিভাবে চাই? কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে। আমাদের কাজ হবে আল্লামা সাঈদীর সেই স্বপ্ন, কোরআনের দাওয়াত। এই কোরআনের দাওয়াত আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ। কোরআনের কথা যারা বলেন, কোরআনের পক্ষে যারা থাকেন, মানবতার পক্ষে যারা থাকেন, বন্যার্তদের পাশে যারা থাকেন, অগ্নিকাণ্ড হলে তাদের পাশে যারা থাকেন, হিন্দুর পাশে যারা থাকেন, হিন্দুর মন্দির পাহারা দেয় যারা, তাদের পক্ষে থাকবো। রাজি আছি?
কথা দিচ্ছি, যদি আমরা এই কাজ করতে পারি তবেই সত্যিকার অর্থে এই দেশটা শান্তিময় একটা দেশ হবে, একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা যেন সেই কল্যাণময় রাষ্ট্রের দিকে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের মাধ্যমে একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। কোরআন নিজে পড়ার চেষ্টা করি, কোরআন বোঝার চেষ্টা করি, কোরআন মানুষকে বুঝাই, কোরআন দিয়ে নিজের ঘরকে সাজাই, কোরআন দিয়ে সমাজ গড়ি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা কেউ নড়াচড়া করব না। আমরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এই শহীদ পরিবারের শহীদ সন্তানের সাথে আমরা আল্লাহর দরবারে হাত উঠাবো।
এই মাটি কার? এই জমিন কার? এই আসমান কার? এই বৃষ্টি কার? এই নদী কার? এই সমুদ্র কার? আইন চলবে কার? এটা কি আসতে হলো? আইন চলবে কার? সৃষ্টি যার, আইন চলবে তার। এই যে একটা প্রত্যেকটা মানুষের হাতে এখন কি আছে? মোবাইল। এই মোবাইল কি আমরা চালাতে পারতাম? মোবাইলের সাথে একটা কি দিছে? ব্যাটারি, চার্জার, আর কিছু দেয় নাই? একটা ম্যানুয়াল বুক দেয় নাই? একটা ম্যানুয়াল বুক দিছে কেন? কিভাবে মোবাইলটা চালাবো সেইটা শেখানোর জন্য, কিভাবে মোবাইলটাকে আমি চালাবো। আল্লাহ তাআলা এত দয়া করে মায়া করে আমাদেরকে যে সৃষ্টি করলেন, আমাদের জন্য কি কিছু দিছে? ম্যানুয়াল বুক দিছে কি? কই কোরআন দিছে? আমরা পড়ি? পড়ি না। কোরআন দিছেন এবং কোরআনের প্রথম যে আয়াত আমরা একটু আগে বললাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ শুকরিয়া আদায় করতে বলতেছেন। সেই সাথে আবার কি কোরআন নিজেই বলতেছেন, জালিকাল কিতাবুলা, কি নির্ভুল কিতাব, কাদের জন্য? মুত্তাকিদের জন্য। তা আমরা যদি মুত্তাকি হতে চাই তাহলে এই নির্ভুল কিতাবকে আমাদের স্মরণ করে চলতে হবে। রাস্তা কোনটা? সিরাতুল মুস্তাকিমের পথ। সিরাতুল মুস্তাকিমের পথ কে দেখিয়েছেন?
আল্লাহ দেখিয়েছেন। গাইড ছিল একজন, কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আমাদেরকে গাইড দিছেন যে এইভাবে পথ চললে, কোরআনের এই পথ ধরে হাঁটলে আমরা জান্নাতে যেতে পারবো। কথা ঠিক আছে? সহজ কিনা? একদম সহজ, ক্লিয়ার কাট কথা। যদি আমরা কোরআনকে বুঝতে পারি, কোরআনকে মানতে পারি, কোরআন দিয়ে যদি জীবন গঠন করতে পারি, কোরআন দিয়ে যদি সমাজ গঠন করতে পারি, তবেই আমরা জীবনে সফল হব। আর যদি আমরা এটা করতে না পারি, তবে জীবনের এই জীবিত দশায় আমরা সফল হতে পারলাম না, ব্যর্থ হলাম। আবার একইভাবে আখিরাতের দিন বিচারের সময় সেদিনও ব্যর্থ হব। ব্যর্থ হয়ে যাব কোথায়? কেউ যেতে চায়? কেউ যেতে চাই না। এই কোরআনের দাওয়াত যারা দেয় তাদের প্রত্যেকের উপরেই মোটামুটি কি আসে? বিপদ আসে কিনা? কোরআন বলে, ওয়ালা নাবলু আন্নাকুম, কি বলে? ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু', কি দারিদ্রতা দিয়ে, ক্ষুধা দিয়ে, বিপদ আপদ দিয়ে তোমাদের উপরে কি করবে? পরীক্ষা করবে। এই পরীক্ষা আমরা দিছি কিনা? গত 17টা বছর ধরে কি আমরা এই পরীক্ষা দিচ্ছি? এখানে যদি আমি হাত তুলতে বলি তাহলে তো দেখা যাবে অসংখ্য মানুষের শুধু হাত উঠছে যে যারা জেলেই গেছে। এমন লোক তো পাওয়া যাবে না যে লোকের নামে মামলা নাই। পাওয়া যাবে? পাওয়া যাবে না। মামলা প্রত্যেকের নামেই হয়েছে। এমনকি আপনাদের প্রিয় কোরআনের পাখি কে? কোরআনের পাখি আল্লামা সাঈদী, তার নামে তো মামলা হয়েছে। কি মামলা হয়েছে? কি মামলা? সত্য নাকি মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের ৭১ সালের যে যুদ্ধ, সেই যুদ্ধ আমরা কি মনে করি? আমরা মনে করি এটা বীরত্ব গাথা, আমাদের জন্য একটা ইতিহাস, এটা আমাদের গর্ব। বাংলাদেশের স্বাধীনতা আমাদের কি অহংকার, সেই অহংকার, সেই গর্বকে তারা মিথ্যা কথা বলে বিকৃত করেছে, ঠিক কিনা? জালিমেরা তাদের ক্ষমতায় থাকার জন্য কোরআনের কথা যারা বলে, কোরআনের পথ যারা দেখায়, কোরআনের দাওয়াত যারা দেয়, তাদেরকে এই মিথ্যা কথা বলে জেলের মধ্যে রেখে মনে করেছিল কোরআনের আওয়াজ আর উঠবে না।
সত্য হয়েছে? আপনাদের কোরআনের পাখি কি বলেছিলেন? কোরআনের পাখি বলেছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হলাম মূলবাদী, তোমরা কি আগাবাদী। 12 কোটি মুসলমান মৌলবাদী যদি এক ঝাক্কা দেয় তবে কোথায় যায় পড়বা? কোথায়? আমাদেরকে বলো রাজাকার, আমাদেরকে। তোমরা যারা ভারতের রাজাকার তারা ভারতেই যায় পালাইছে, ঠিক কিনা? ঠিক আছে। আবার কি বলে? কাছেই আছি, চট করে চট করে ঢুকে গেলে কি করবেন? কট করে ধরে ফেলবেন। যে ট্রাইব্যুনালের মধ্যে আপনাদের কোরআনের পাখিকে দিনের পর দিন এই রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে, শীতের মধ্যে প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হয়েছে, সেই ট্রাইব্যুনালে সত্য মামলার মাধ্যমে, সত্য সাক্ষীর মাধ্যমে, তাদের রেকর্ডের কথার মাধ্যমে ওই ট্রাইব্যুনালেই বিচার করে প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করা হবে। মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। মহব্বতের সাথে জোরে সোরে বলেন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হযরত উলামা ইকরাম, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ দুর্গাপুর বেগমগঞ্জ নোয়াখালী কর্তৃক আয়োজিত বাৎসরিক তাফসির মাহফিল আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবক জনাব শওকে ইলাহি রুমি, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বেগমগঞ্জ উপজেলার সাবেক সফল চেয়ারম্যান, গণমানুষের নেতা, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা বুরহানুদ্দিন। আমরা কিছুক্ষণ আগে যার সুললিত কণ্ঠে বক্তব্য শুনছিলাম, প্রখ্যাত মুফাসসিরে কোরআন, বিশিষ্ট লেখক, ইসলামী চিন্তাবিদ, মুহাদ্দিস মাওলানা রফিকুল্লাহ আফসারি হাফিজাউল্লাহ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সামনে মিডিয়া এবং সংবাদকর্মী সুপ্রিয় বন্ধুরা, সামনে উপবিষ্ট বেগমগঞ্জের দুর্গাপুর ইউনিয়নের প্রিয় মুরব্বিয়ান, পর্দার আড়ালে শ্রদ্ধেয় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ 17 বছর পর এই জমিনের উপরে এই সুন্দর পরিবেশে বাধা বিঘ্ন ছাড়া কোরআনের কথা বলার, কোরআনের কথা শোনার সুযোগ যে আল্লাহ করে দিলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অত্যন্ত বিনয় অবনত মস্তকে সমস্বরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। সেই সাথে আজকের এই আয়োজনকে, এই আয়োজক কমিটিকে একটি ধন্যবাদ জানানো উচিত কিনা, যারা এত সুন্দর প্যান্ডেল করলেন, এত সুন্দর মাইকিং করলেন, লাইটিং করলেন, মঞ্চ করলেন, আপনাদেরকে আমাদেরকে দাওয়াত দিলেন, এখানে এসে বসালেন, কথা শোনার সুযোগ করে দিলেন, তাদেরকে একটি ধন্যবাদ দেওয়া উচিত। আপনাদের সকলের পক্ষ থেকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে, এই আয়োজক কমিটির সকলকে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুন। এই মাহফিলের আয়োজনের কারণে শেষ বিচারের দিনে কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলের জন্য নাজাতের উসিলা তৈরি করে দিন। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমিও ওই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া, অসীম মায়া, করুণায় আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমরা যে যে অবস্থায় থাকি না কেন, শুরুতেই বললাম 17 বছর কথা বলারই সুযোগ পাই নাই।
যে অবস্থায় থাকি না কেন, জেলে থাকি, রিমান্ডে থাকি, হামলায় থাকি, মামলায় থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, রোগে থাকি, শোকে থাকি, হাসপাতালে থাকি, যে অবস্থায় থাকি সে অবস্থা থেকে জোরে বললাম না আস্তে বললাম? আরো জোরে বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমাদেরকে কত ভালো রেখেছেন, এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। দেখুন, আমরা এখানে যারা আছি, আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছেন, সুন্দর দুটি চোখ দিয়েছেন এত সুন্দর পৃথিবীকে দেখার জন্য, এই সুন্দর দুটি হাত দিয়েছেন কাজ করে খাওয়ার জন্য, এই দুটি পা দিয়েছেন সুস্থ সামর্থ্য পা, এই শরীরটা দিয়ে শরীরটা সহকারে দাঁড়ায় থাকতে পারতেছি, হাঁটতে পারতেছি, দৌড়াতে পারতেছি, নাকি? এক পা নাই এরকম লোক আছে তো, হাত নাই লোক আছে তো, চোখ নাই লোক আছে তো, কথা বলতে পারেন না লোক আছে তো। তাহলে আমাদের এগুলা সব আল্লাহ দিলেন, তো সেই আল্লাহর শুকরিয়া আদায় করবো না? আলহামদুলিল্লাহ, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, সব কিছুতেই শুকরিয়া আদায় করা দরকার। এত সুন্দর পৃথিবী, এই সুন্দর পৃথিবীর এই সুন্দর মাটির উপরে আল্লাহ আমাদেরকে কত খাদ্যের ব্যবস্থা করছেন, কত খাবার খাই। জিহ্বা কয়টা? স্বাদ নেন কয় রকম? কয় রকম? অনেক রকম। এক জিহ্বায় দেখেন তিতার স্বাদ নেন, মিষ্টির স্বাদ নেন, টকের স্বাদ নেন, পাইনসার স্বাদ নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, যাবে? যাবে না। যে আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দিলেন, সেই আল্লাহর রেজামন্দি হাসিল, তাকে খুশি করার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য কি কাজ করি কিনা? কাজ করি? কাজ করা দরকার না? আমরা কি সারা জীবনের জন্য পৃথিবীতে আসছি, নাকি এই পৃথিবী থেকে আমাকে আবার অন্য এক জগতে যেতে হবে? যেতে হবে কি না? সেইখানে কি আমাদের বিচার হবে? কিছু একটা পাবো? কি পাবো? সবাই আমরা জান্নাত চাই, চাই না? সবাই জান্নাত চাই।